কই যাইতাছ বাবা? কোন জায়গায়? শক্তিনগর।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন, তাই বাসা থেকে বের হলাম একটু ঘোরাঘুরি করার উদ্দেশ্যে। তো আসলে আমাদের এদিকে আশেপাশে তেমন কোনো জায়গা নেই। একটা বাঁশের কেল্লা নামে একটা জায়গা আছে। এই জায়গাটা হচ্ছে গাজীপুর জেলায় গাছা থানার মধ্যে পড়েছে এই জায়গাটি। তো শহরের যানজটের ব্যস্ততার মাঝে আপনারা চাইলে সাপ্তাহিক ছুটিতে আসতে পারেন। তো আমরা যেতে যেতে দেখতে পাচ্ছিলাম রাস্তার দুই পাশে ফসল আবাদের জমিগুলো খুবই সুন্দর লাগতেছিল। একদম গ্রামীণ একটি পরিবেশ, আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখতে দেখতে আমরা একদম কাছাকাছি চলে এসেছি, আর অল্প কিছুক্ষণ লাগবে তো আমরা পৌঁছে যাব হচ্ছে সেই বাঁশের কেল্লা নামে জায়গাটিতে। শুনেছি অনেকটাই সুন্দর, তাই হচ্ছে যে দেখার জন্য সপরিবারে চলে আসলাম এবং এই ভিডিওর মাধ্যমে হচ্ছে যে আপনাদেরকেও দেখার সুযোগ করে দেওয়ার চেষ্টা করছি। ওই যেই দেখতেই পাচ্ছেন বাঁশের কেল্লা, আমরা চলে এসেছি রেস্টুরেন্টটিতে। তো এখন হচ্ছে যে আমরা রিক্সা থেকে নামবো। আমরা অলরেডি নেমে পড়েছি, দেখতেই পাচ্ছেন বাঁশের কেল্লা লেখা আছে এবং হচ্ছে যে বেলুন দিয়ে সাজাচ্ছে। প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখতেই পাচ্ছেন একটা দোলনা, আর ওই যে পানিটাতে ঝর্ণা, ঝর্ণাটা এখনো ছাড়ে নাই। আমরা অনেক আগে চলে আসছি। এখানে হচ্ছে যে সাপ্তাহিক ছুটিতে প্রচুর ভিড় হয়, সেই জন্য আমরা আগে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে সাজিয়েছে তারা, প্লাস্টিকের বিভিন্ন ফুল দিয়ে রেস্টুরেন্টটা সাজিয়ে রেখেছে।
নাম কি আসলে?
এটার নাম সুখীনগর বাঁশের কেল্লা।
এখানে আসলে মানে মানুষ কেন আসে?
আসে ঘুরতে আসে, বিভিন্ন জায়গাতে আসে, সুন্দর দিকে ঘুরতে আসে মানুষ।
আপনাদের এখানে কি কি আছে আর কি?
এখানে দই fuchka, special fuchka, normal fuchka, coffee, দই, চা, এগুলোই আইটেম।
এগুলোর প্রাইস কেমন, মানে কেমনে কিভাবে রাখেন?
দই ফুচকা 100 টাকা, আর স্পেশাল ফুচকা 80 টাকা, নর্মাল ফুচকা 50 টাকা, কফি 20 টাকা, দই 40 টাকা, আর চা 10 টাকা।
ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা ভাই, thank you.
আপনারা যদি সুন্দর একটা সন্ধ্যা কাটাতে চান তাহলে এই সুখীপুরে আসতে পারেন। এখানে নিরিবিলি একটা পরিবেশে বসে কথাবার্তা বলতে পারবেন। পাশাপাশি হচ্ছে যে এখানে চটপটি, ফুচকা, আরো বিভিন্ন ধরনের আইটেম আছে। আপনারা চাইলে এখানে এসে হচ্ছে যে সুন্দর একটি বিকাল এখানে কাটাতে পারেন। শহরের থেকে একটা নিরিবিলি এলাকা, খুবই গ্রামীণ পরিবেশে গড়ে তুলেছে তারা। আর এখানে হচ্ছে যে খাবারের প্রাইস গুলো হচ্ছে যে খুবই কম। তো আমরা ইতিমধ্যে হচ্ছে যে খাবার শেষ করে ফেলেছি, এখন যাবার পালা হচ্ছে। তো আপনাদেরকে যাওয়ার আগে ইনশাল্লাহ চেষ্টা করব পুরা এই দেখানোর জন্য। এটা মূলত হচ্ছে যে একটা পুকুরের উপরে তারা হচ্ছে যে বাঁশ, এটাকে বাঁশের কেল্লা হিসাবে পরিচিতি আছে। তো আপনারা চাইলে খুব সহজেই হচ্ছে যে বড় বাড়ি থেকে চলে আসতে পারবেন অটোর মাধ্যমে। অটো জনপ্রতি ভাড়া নেবে হচ্ছে যে 15 থেকে 10 টাকা। তো আমার ভালো লাগছে, তো আমার মতে আপনারাও এসে একটা সুন্দর বিকাল কাটাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার কোনো এক ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম। আমরা যখন এসেছিলাম তখন হচ্ছে যে এই দোকানপাটগুলো বসে নাই। তো এখন হচ্ছে যে বিকাল থেকে এখানে প্রচুর লোক হয়। তো এখন দেখা যাচ্ছে যে এই দোকানগুলো বসেছে।